চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে কাস্টম ইন্টেলিজেন্স, বিমানবন্দর কাস্টমস এবং এনএসআই এর যৌথ অভিযানে বিপুল পরিমাণ বিদেশি সিগারেট জব্দ করা হয়েছে। বুধবার একত্রিশ ডিসেম্বর রাত নয়টা বাউন্ন মিনিটে দুবাই থেকে আগত এক যাত্রীর ব্যাগেজ ও লাগেজ থেকে এসব সিগারেট উদ্ধার করা হয়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় উনত্রিশ লাখ আশি হাজার টাকা। বিমানবন্দর সূত্রে জানা যায়, দুবাই থেকে আসা ইউএস বাংলা এয়ারলাইন্সের ফ্লাইট বিএস থ্রি ফোর ফোরের যাত্রী মিনহাজুল করিম সজীবের ব্যাগেজ তল্লাশি করে দুশো কার্টন বন্ড সিগারেট পাওয়া যায়। চট্টগ্রামের ফটিকছড়ির বাসিন্দা ওই যাত্রীর লাগেজ ছাড়াও ওই সময় আন্তর্জাতিক আগমনী হলের লাগেজ বেল্ট থেকে মালিকবিহীন পরিত্যক্ত অবস্থায় আরও দুশো চল্লিশ কার্টন বিদেশি সিগারেট উদ্ধার করেন কর্মকর্তারা। উদ্ধারকৃত মোট চারশো চল্লিশ কার্টুন সিগারেটের মধ্যে যাত্রীর কাছ থেকে পাওয়া সিগারেটের মূল্য সাত লাখ টাকা এবং পরিত্যক্ত সিগারেটের মূল্য বাইশ লাখ আশি হাজার টাকা। জব্দকৃত এসব সিগারেট ডিপার্টমেন্টাল মেমোরেন্ডাম বা ডিএম মূল্যে চট্টগ্রাম কাস্টমস হাউসের হেফাজতে জমা দেওয়া হয়েছে। বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল নিশ্চিত করেছেন যে নিয়ম অনুযায়ী অভিযুক্ত যাত্রীকে মৌখিকভাবে সতর্ক করে ছেড়ে দেওয়া হয়েছে এবং চোরাচালান রোধে এমন অভিযান অব্যাহত থাকবে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।